বিশ্বের জন্য এক ভয়ানক দুঃস্বপ্নবন্দী উত্তেজনা, অশান্তি এবং ভয়ানক কালো মেঘ যেন চারপাশে ওত পেতে বসে আছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতা গ্রহণ করে পুরো পৃথিবী যেন কেঁপে উঠে। এই খবর শুধু আমেরিকার উপরে না, প্রভাব ফেলেছে গোটা পৃথিবীর উপর। কারণ ট্রাম্পের প্রতিটি সিদ্ধান্তের উপর পুরো পৃথিবী কোটি মানুষের ভাগ্য বদলে দিতে পারে। ইরান থেকে ইসরায়েল, ফিলিস্তিন থেকে গাজা, রাশিয়া থেকে ইউক্রেন, চীন থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ ও দুর্বৃত্ত যুগের কালো মেঘ উকি দিচ্ছে। কি অপেক্ষা করছে বিশ্বের জন্য? কি অপেক্ষা করছে পুরো মুসলিম বিশ্বের জন্য? কি অপেক্ষা করছে বাংলাদেশের ভাগ্যে? আর কি বা অপেক্ষা করছে ইউক্রেনের ভাগ্যে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে থাকুন আগামী ভাগ্যের আমাদের বিশ্লেষণ। প্রথমে চলুন জেনে নেই ট্রাম্প ইরানের সাথে কি করতে পারে। ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক এখন এক টকবগে উত্তেজনা ফুটেছে। ইরানের পরমাণু শক্তি আরো নিজেকে শক্তিশালী করছে, আর এতে করে ইরান ইসরায়েলের যুদ্ধ একদম মুখে এসে দাঁড়িয়েছে। যদিও ইরানের নেতা এখনো কঠোর নিষেধাজ্ঞার দাগ বয়ে বেড়াচ্ছে, যা তাদের অর্থনীতিতে বিশাল এক ধাক্কা দিয়েছে, সামরিক শক্তিকেও দুর্বল করে দিয়েছে। আর তাই বলাই যায় ট্রাম্পের এবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কারণে ইরানের এক নতুন সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্প যদি ইরানের উপর আবারও নিষেধাজ্ঞা চাপায়, ইরানের অর্থনীতি একবারে ধ্বংসের পথে চলে যেতে পারে। এর মধ্যে ইরানেও জনজীবনে নেমে আসতে পারে সংকট। আর এই আতঙ্ক শুধু ইরানের অর্থনীতির দিক দিয়ে সীমাবদ্ধ থাকবে না, ট্রাম্পের সাহায্যে ইসরায়েলও হয়তো ইরানের বিরুদ্ধে যুদ্ধ টেনে নিয়ে যেতে পারে। এই ইরান এখন ইসরায়েল ইরানের প্রতিনিয়ত আক্রমণ করার সুযোগ পাবে, আর এই মুহূর্তে তারা এটা করার জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো সময় তারা ইরানে হামলা চালাতে, ফুল স্ক্রিনে যুদ্ধ চালানোর জন্য। আর এই সত্য কথা বলতে ইসরায়েলের প্রেসিডেন্ট ট্রাম্পের আগমনের জন্য অপেক্ষা করেছিল। তো দেখা যাক ইরানের কপালে কি লেখা আছে। এবার তাহলে জেনে নেই ফিলিস্তিনের গাজা শহরে কি ভয়ানক এক দুর্বিষহ সময়ের অপেক্ষা করছে। ট্রাম্পের পুনরায় প্রেসিডেন্ট হওয়া যেন ফিলিস্তিনের জন্য এক দোষের স্বপ্নের কারণ। আগের মেয়াদে তিনি যেমন ইসরায়েলের প্রতি এক অটল সমর্থন দেখিয়েছে, জেরুজালেমকে তাদের রাজধানী হিসেবে
ছিলেন।
I recognized Jerusalem as the capital of Israel.
স্বীকৃতি দিয়েছে। এই নিউজটা ফিলিস্তিনি মনোবল একেবারে ভেঙে দিয়েছে। তাদের স্বাধীনতার স্বপ্ন যেন আরো দূরে সরে গিয়েছে। তাই বলাই যায় ট্রাম্প ক্ষমতা বসা মাত্রই ফিলিস্তিনের জন্য এক দুর্বিষহের আগমন ঘটে। আমরা অনেকেই হয়তো জানি না ট্রাম্প ইভাঞ্জলির এক খ্রিস্টান। তিনিও ইসরায়েলের ইহুদিদের মতো বিশ্বাস করেন ইসরায়েলের সম্প্রসারণ নীতি। তাই বলাই যায় ট্রাম্প বাইডেনের প্রশাসনের চাইতে এ বিষয়ে বেশি সমর্থন করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই সমর্থন যেন সোনার হরিণ। তিনি এই সুযোগকে কাজে লাগিয়ে ফিলিস্তিনিদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চাইবে। তাই বলাই যায় এটি ফিলিস্তিনের ভবিষ্যতের জন্য এক অনিশ্চিত ভবিষ্যতের ইঙ্গিত। বাইডেন প্রশাসনও ইসরায়েলের ধ্বংসসঙ্গের আগুনে কম ঘি ঢালেনি। তবে চলুন এবার আমরা মধ্যপ্রাচ্যের থেকে একটু ইউরোপের নজর দিই। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া যেন ইউরোপের জন্য এক দুঃস্বপ্ন পরিণত হয়েছে। কারণ আগের মেয়াদিতে তিনি নেটোর ইউরোপের দেশগুলোতে বারবার চাপ দিয়েছে, তোমরা নিজেদের প্রতিরক্ষার খরচ বাড়াও, তাহলে আমি কি করব আমি তা নিজেও জানি না। এই ধরনের কথাগুলো ইউরোপের খুব শঙ্কায় ফেলে দিয়েছে, কারণ আমাদের অনেকের হয়তো অজানা ইউরোপ দেশের অর্থনীতি আমরা যতটা উন্নত মনে করি আসলে ততটাও না। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসায় ইউক্রেনের জন্য হতে পারে এক ভয়াবহ সংকটের কারণ। ট্রাম্পের আগের মেয়াদে রাশিয়ার সম্পর্কে যে বন্ধুত্ব সম্পর্ক ছিল তা আমরা সকলেই জানি। ট্রাম্প বলেছিল, রাশিয়া আমাদের শত্রু নয়, বরং তাদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক রাখা উচিত। এই বক্তব্যগুলো ইউক্রেনের জন্য এক বড় বিপদের কারণ হয়েছিল। এখন যেহেতু ট্রাম্প আবার নতুন ক্ষমতায় এসেছে, ইউক্রেনের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। অন্যদিকে রাশিয়া তাদের আগ্রাসী পদক্ষেপ জারি করেছে, আর অন্যদিকে ট্রাম্পের নীতি ও ব্রাইডেনের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দিচ্ছে। আমেরিকার সমর্থন কমে গেলে ইউক্রেনের সেনাবাহিনী একা এবং নিঃসঙ্গ মনে করবে, যেন তারা একটা মহাসাগরে একা সাঁতার কাটছে। তাই এসব কিছু মিলে বলা যায়, তারা আমেরিকার সহযোগিতা না পেলে ইউক্রেন যে কোনো মুহূর্তে তাদের পরাজয় বরণ করে নিতে বাধ্য থাকবে। এখন চলুন দেখা যাক দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের ভাগ্যে আসলে কি আছে। এটা সবার জানা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাইডেনের একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক কেমন হবে তা নিয়ে আসলে প্রশ্ন থেকেই যায়। বিশেষ করে ভারতের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশের জন্য বিপর্যয় বয়ে আনতে পারে। ভারত যদি ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখে, তাহলে তা বাংলাদেশের উপর প্রবল চাপ বাড়তে পারে। এর ফলে বাংলাদেশের অরাজকতার পরিবেশ সৃষ্টি হতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার অনেক বেশি দুর্বল করে দিতে পারে। এটাও আমরা বলতে পারি পুনরায় আওয়ামী লীগ সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার পরিকল্পনা চলতে পারে। আসলে এই পরিস্থিতি বাংলাদেশে কি পরিণতি বয়ে আনতে পারে তা আমরা সকলে অনুমান করতে পারি। এখন বাংলাদেশের জনগণের উচিত সচেতন থাকা, দেশের মধ্যে যে কোনো অরাজকতা পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা। আর যদি এমন কিছু ঘটে তাহলে আশেপাশের শত্রু দেশগুলি সুযোগ নেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। তবে হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক তাদের পররাষ্ট্রনীতি প্রায় একই থাকে। বাইডেনের আমলে অনেকেই তার শান্তির পুলিক বয়ে আনবে এই আশায় বুকে বেঁধেছিলেন। যুদ্ধবিদ্য লিপ্ত দেশগুলোর চিত্র, মানুষের কান্না যেন তার শান্তির বাণীকে পুরোই মিথ্যা প্রমাণ করে দিয়েছে। তাই বলা যায় আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক তারা সবাই যেন এক মুদ্রার দুই পিঠ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।